क्या आप जानते हैं कि ये जाकिर नाइक है कौन?
গ্রেপ্তারের দাবি ঘিরে ফের আলোচনায় এসেছেন বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক। ভারতের প্রত্যাশা, বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তার করে তাদের হাতে তুলে দেবে। আগামী ২৮ নভেম্বর ঢাকায় আসতে পারেন এই ইসলামিক স্কলার। জানা গেছে, দুই দিনের সফরে তিনি একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেবেন। তবে তার সম্ভাব্য আগমন ঘিরে দুই দেশের কূটনৈতিক অঙ্গনে ইতোমধ্যেই উত্তাপ ছড়িয়েছে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যে দেশেই যান সেই দেশ আমাদের নিরাপত্তা উদ্বেগ বিবেচনা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। জানা গেছে, ঢাকায় তার সফরের আয়োজন করছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট। প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলী রাজ জানিয়েছেন, প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ২৮ বা ২৯ নভেম্বর ঢাকায় প্রথম অনুষ্ঠান হবে এবং ঢাকার বাইরেও আয়োজনের পরিকল্পনা রয়েছে। ২০১৬ সালে ভারতের অভিযোগে মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস শুরু করে ডাক্তার জাকির নায়েক।
जाकिर नायक के टीवी चैनल पे प्रतिबंध लगाया।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।